ভারতের বিরুদ্ধে একটা কথা বললেও আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন।
থেকে মুক্তি পাবেন।
ভারত বিরোধী যোদ্ধারা জাহান্নাম থেকে মুক্ত, আল্লাহ নবী ঘোষণা করেছেন। এই হাদিস আর কত শোনাবো আপনাদেরকে?
কত শোনাবো আপনাদেরকে?
ভারত বিরোধী যোদ্ধারা জান্নাতি, তারা জাহান্নাম থেকে মুক্ত অলরেডি।
যোদ্ধারা
কারা কারা জাহান্নাম থেকে মুক্তির সনদ পেতে চান?
পেতে চান,
কারা কারা চান? আল্লাহ আমি তো চাই।
আমি তো চাই,
আমার মিডিয়া যারা বক্তব্য শুনছেন সবাই চাইবেন।
সবাই চাইবেন।
এই ভারত অন্যায় করে, আমরা কখনো তাদের বিরুদ্ধে অন্যায় করিনি, তারা আমাদের বিরুদ্ধে অন্যায় করেছে। সীমান্তে আমরা গুলি করি নাই, তারা গুলি করেছে। আমাদের সকল নদীর গতিপথ আমরা বন্ধ করি নাই, তাদের কোন নদীর গতিপথ আমরা বন্ধ করি নাই, তারা বন্ধ করেছে। এই ছোট্ট বাংলাদেশ, তাদের যেই জাতীয় আয় রেমিটেন্স, এই রেমিটেন্সের দ্বিতীয় বৃহত্তম বিলিয়ন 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 ডলার তারা চুষে নিয়ে যায় জোঁকের মতো এই ছোট্ট বাংলাদেশ থেকে, এই বাংলাদেশ থেকে।
তাদের যে আয় রেমিটেন্স, এই বাংলাদেশ
ও বন্ধুরা, আর আমরা ওই একাত্তর সালে কি এক ফোঁটা নিয়েছিলাম, যদি না নিতাম কত ভালো করতাম।
এক ফোঁটা নিয়েছিলাম, না নিতাম কত ভালো করতাম।
ওই খোঁটা আজও শুনি।
ওটা আজও শুনি,
খোঁটা দিতে দিতে মোদি সাহেব বলেই ফেললেন উনিশশো একাত্তর সালে ভারত নাকি বিজয়ী হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। আমাদের দুই লক্ষ অষ্টআশি আশি হাজার মানুষ জীবন দিল, এটার কোনো উল্লেখই নেই।
জীবন দিল, এটা কোনো উল্লেখই
বাংলাদেশ মুক্তিযুদ্ধের কোনো উল্লেখই নেই, এটা সহ্য করা যায়?
সহ্য করা যায়?
আর কথা উঠলেই বলে একাত্তর সালে ওনারা কি যে করে ফেলছেন, ষাট হাজার কোটি টাকার পাকিস্তানি সৈন্যদের রেখে যাওয়া অস্ত্র লুট করে নিয়ে গেছেন।
কি যে করে ফেলছেন,
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা ঢাকার কারেন্টের সুইচ সহ চুরি করে নিয়ে গেছে।
সহ চুরি করে নিয়ে গেছে।
শৈবল দিঘিরে বলে উঁচু করে শির, শৈবল দিঘিরে বলে উঁচু করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির।
উঁচু করে শির, উঁচু করে শির, দিলেন শিশির।
বুঝেন না, ভারতের দশা হয়েছে এটা।
বুঝেন না, ভারতের দশা হয়েছে এটা।
যাই হোক, ডিক্লার করে দিলাম, সচিবালয়ে আগুন অবশ্যই তারাই দিয়েছে চক্রান্ত করে।
যাই হোক, তারাই দিয়েছে চক্রান্ত করে,
তাদের সাবোটাজকারীরা, তাদের যে ঘাতক গুপ্ত ঘাতকরা দেশে লুকিয়ে আছে ওরা দিয়েছে, ঠিক নয় কি?
রাজকারী ওরা দিয়েছে।
সচিবালয় থেকে ফিল্টারিং করে প্রত্যেক রয়ের দালাল, আধিপত্যবাদের দালালকে বহিষ্কার করার দাবি জানাচ্ছি আজকের মাহফিল থেকে। বহিষ্কার যদি না করো, ছাত্র জনতা সমন্বয়ক সেনাদেরকে নিয়ে আমরা এমন পরিস্থিতি করব ইনশাআল্লাহ, মরা মানুষের ভিতরে জীবন ফুঁকে দেবো আমরা ইনশাআল্লাহ।
জনতা পরিস্থিতি করব ইনশাআল্লাহ, জীবন ফুঁকে দেবো আমরা।
ঈসা আলাইহিস সালাম ফুঁ দিলে মরা জিন্দা হয়ে যেত, আছে না?
মরা জিন্দা হয়ে যেত, আছে না?
আল্লাহ কি না পারেন। মরা বলতে এখানে ওই মরা না রে ভাই, মরা মানে হলো এই যে তাবলিগওয়ালারা আমাদের বুড়া থুড়া, এই যে আধা মরা না, কিভাবে জিন্দা হয়ে গেছে। আমাদের স্লোগানে, আমাদের অগ্নি ঝরা বক্তৃতার চোটে আধ মরারা সব কি হয়ে যাবে, যুবক হয়ে যাবে।
যুবক হয়ে যাবে।
আমি যৌবনের গান কি এমনি গাই? আমার বয়স এখন তেষট্টি পার, কিন্তু শরীর আমি তো অনুভব করি।
আমি তো অনুভব করি,
আমি থাক কইলাম না আর কিছু।
কইলাম না আর কিছু।
মুসলমান আমার বুড়া হয় কেমনে?
আবার বুড়া হয় কেমন?
আমার বাবা ছিয়াশি বছর বয়সে ওনারে কেউ বুড়ো বললে উনি হাতা খিসেই তো।
হাতা খিসেই তো
আমার মধ্যে বুড়ার কি দেখলি তুই?
বুড়ার কি দেখলি তুই?
এটা ইমানের বল, কিসের বল?
কিসের বল?
ও ভাইয়েরা, তাহলে যুদ্ধ কিন্তু ডিক্লেয়ার করে দিলাম।
ডিক্লেয়ার করে দিলাম।
আর সরকারকে বললাম গ্রামগঞ্জের সর্বত্র কাজী ইব্রাহিমদের মতো যারা ফ্রিডম ফাইটার, স্বাধীনতার সৈনিক, এই বাংলাদেশে এই দ্বিতীয় স্বাধীনতার ঘোষক কিন্তু কাজী ইব্রাহিম।
সরকারকে বললাম স্বাধীনতার কাজী ইব্রাহিম
গৌরব না, এটা গৌরবের কথা না, ইতিহাস, ইতিহাস।
ইতিহাস ইতিহাস
দু হাজার একুশ সালে সাতাশ সেপ্টেম্বর র যখন ঘেরাও দিয়েছিল আমার বাসাটা, রয়ের স্তূপের মাঝখানে দাঁড়িয়ে আমি তো স্লোগান দিয়েছিলাম সবার আগে, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ,
আমার বাসাটা মাঝখানে দাঁড়িয়ে ছিলাম সবার আগে, বাংলাদেশ জিন্দাবাদ,
র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ,
বাংলাদেশ জিন্দাবাদ,
হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার।
রাজাকার মার মার মার,
এই স্লোগান এই বান্দা দিয়েছিল।
মানে বান্দা দিয়ে
সেই স্লোগানটা স্লোগানও ছিল রাব্বুল আলামিন শাহান শাহের কাছে একটা দোয়াও ছিল, একটা প্রেয়ারও ছিল, তিনি কবুল করেছেন।
স্লোগান ছিল, কাছে একটা তিনি কবুল করেছেন।
তাই এটা আলেমদের এই দ্বিতীয় স্বাধীনতার রূপকার, থিঙ্কার হলো আলেম সমাজ।
আলেম সমাজ, আলেম
আলেম সমাজ তাদের আল্লাহর সাথে যোগাযোগ করে এমন এক আবহ দেশে তৈরি করেছে, শিশুরা পর্যন্ত যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, কিশোর তরুণরা, আমাদের মা জাতি পর্যন্ত সে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক নয় কি?
ঝাঁপিয়ে পড়েছিল, ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক নয়?
যুদ্ধে যারা ঝাঁপ দিয়েছে তারা আমাদেরই এই মাহফিলগুলির ছাত্র, তারা সাইদির ছাত্র, তারা
মাহফিলগুলির ছাত্র, সাইদির ছাত্র, তারা
কামাল উদ্দিন জাফরির ছাত্র, তারা আহমদ শফির ছাত্র, তারা আজহারির ছাত্র, তারা বাংলার আনাচে কানাচে যত বক্তারা আছে, আমির হামজারা আছে, যত
জাফরির ছাত্র, সুফির ছাত্র, আজহারির ছাত্র, আছে কানাচে আছে যত
ইসলামিক স্পিকাররা আছে, এদেরই তৈরি ছাত্র হলো পাঁচই আগস্ট যারা অলৌকিকভাবে
ছাত্র যারা লৌকিকভাবে
একটা কারামত আল্লাহর পক্ষ থেকে পেয়ে ওই বিপুল শক্তির শক্তিধর এক ফেরাউনকে বাংলাদেশ থেকে বিদায় করেছিল, ঠিক নয় কি?
থেকে পেয়ে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আমরা কিন্তু লড়াই চাই না, লড়াই লড়াই করলে
আমরা চাই না, লড়াই করলে
ছাড় দেব না।
ছাড় দেব না,
আমরা কিন্তু ফাইন কথা বলছি, আমরা কিন্তু আমরা কিন্তু মারতে চাই না, মারতে এলে
এলে
ছেড়ে দেই না, মারতে এলে ছেড়ে।
ছেড়ে দেই না, এলে
আলহামদুলিল্লাহ। আপনি দাঁড়ান তো একটু, আপনারা সারা পৃথিবীর মানুষ দেখুক, উঠেন। এই যে এই মাশাআল্লাহ, আমাদের স্লোগান ঠিক হয়ে গেছে আজকে, স্লোগান ঠিক হয়ে গেছে, আল্লাহর প্রিয় স্লোগান হয়ে গেছে, নবীর সুন্নাহ মতো ভেরিফাইড একটা স্লোগান হয়ে গেছে।
মাশাআল্লাহ, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, স্লোগান হয়ে গেছে, স্লোগান হয়ে গেছে।
আমরা কিন্তু লড়াই চাই না,
কিন্তু লড়াই চাই না,
লড়াই আসলে ছেড়ে দেই না, লড়াই আসলে ছেড়ে দেই না।
ছেড়ে দেই না, আসলে ছেড়ে দেই না, ঠিক
ঠিক না কথা? আমরা ডিফেন্সিভ জাতি, আমরা অফেন্সিভ না, আমরা আক্রমণ করতে যাই না কারো দেশে।
করতে যাই
আক্রমণ করতে আসলে এই বাংলাদেশে ঢুকার একশোটা রাস্তা আছে, মারতে আসলে পালাবার রাস্তা একটাও নাই।
আসলে রাস্তা একটাও নেই।
বাংলাদেশে ঢোকার জন্য রাস্তা কয়টা আছে?
রাস্তা
একশোটা, কিন্তু মারতে আসলে পালাবার রাস্তা একটাও নাই।
একশোটা পালাবার রাস্তা একটাও নাই।
এটার একটা ঘটনা বড়াই বাড়িতে ঘটেছিল, যারা আমাদের সীমানায় ঢুকে পড়েছিল, তিন শতাধিক লাশ ফেলে পালাতে চেয়েছিল, পালাতে পারে নাই, পালাতে গিয়েও মরে গেছে।
ছিল লাশ ফেলে পালাতে গিয়েও মরে গেছে।
তাহলে বাংলাদেশ কি ভয়ঙ্কর দেশ, জোয়ার ভাটার দেশ, সকালে জোয়ার বিকালে ভাটা, বাবারে মারাত্মক দেশ।
মারাত্মক দেশ,
এটা মুহূর্তে ফুসে উঠে, আবার ঠান্ডা হয়, আবার ফুসে উঠে।
আবার ফুসে উঠে
জোয়ার ভাটার দেশের মানুষকে কন্ট্রোল করা যায় না।
করা যায় না,
এই দেখবা যে মনে হয় যেন নাই, গেছে শেষ হয়। আরে আল্লাহ রে, কয় ঘন্টা পরে দেখা যায় দুই কুল ছাপিয়া মাতিয়া ছুটিয়া চলে ধারা করতর, ঠিক না?
তারা ঠিক না,
এটা সেই দেশ, জোয়ার ভাটার দেশের মানুষকে কন্ট্রোল করা যায় না।
করা যায় না।
যাই হোক,
যাই হোক,
আপনারা তো প্রস্তুত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
আমার ওয়াজ হয়ে গেছে আজকের ভাই।
হয়ে গেছে আজকের ভাই।
এই ওই যে বারো হাজার বাহিনীর কথা বলছি, আল্লাহ যদি বাংলাদেশে, বাংলাদেশ সরকার যদি এটা অ্যাকসেপ্ট করেন, জেনারেল ওয়াকার আপনারা নেন, আমি কাজী ইব্রাহিম বারো হাজার ফ্রি ফাইটার আমি পুষবো ইনশাআল্লাহ।
এই যে আল্লাহ বারো হাজার ফাইটার আমি পুষবো ইনশাআল্লাহ,
আমি যেখানে থাকবো সেখানে বিমান বিধ্বংসী কামান বসাবো ইনশাআল্লাহ।
কামান বসাবো ইনশাআল্লাহ।
যত রকমের মারণাস্ত্র, এখন আর জায়গা জমি আলমারি আর কিনা কয় ওয়ার্ড্রোব হাবি জাবি না কিনে কি কিনবো?
মারণাস্ত্র জায়গা জমি আমি না কিনে কি কিনবো?
আমি প্রতিদিন কতবার কল্পনা করি আমার আল্লাহ নবী মসজিদে ইমামত করতে গিয়ে একটা তলোয়ার কাঁধে নিয়ে ইমামত করেছে, ঠিক না?
আমার কাঁধে নিয়ে ইমামত করেছে, ঠিক না?
সশস্ত্র অবস্থায় থাকবে মুমিন, সবসময় সশস্ত্র অবস্থায় থাকবে।
সবসময় সশস্ত্র অবস্থায় সেনাবাহিনী, আপনারা শুনুন, আল্লাহ কি বলেছেন?
সেনাবাহিনী আপনারা শুনেন, আল্লাহ কি বলেছেন? অলিয়া খুজু হেজরহম, মুমিনরা যাতে তাদের সতর্কতা গ্রহণ করে এবং অস্ত্র তারা যাতে সাথে রাখে, অস্ত্র থুয়ে।
তাদের সাথে রাখে।
এটা হলো সূরা আন-নিসার কত নম্বর আয়াত?
নম্বর আয়াত,
সূরা আন-নিসার একশো দুই নম্বর আয়াত।
একশো দুই নম্বর আয়াত।
পিলখানায় যে আমাদের বাংলাদেশের সেদিন মানে সেনা শক্তিটা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক না?
যে আমাদের বাংলাদেশের সেদিন মানে ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক না?
এত আর্মি অফিসার মারা গেছে, কোনো একক দেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এত আর্মি অফিসার মারা যায়নি।
অফিসার মারা গেছে, আর্মি অফিসার মারা যায়নি।
সেখানে একটা বিশাল রং ডিসিশন ছিল, একটা ভুল সিদ্ধান্ত ছিল, একটা ভুল সিস্টেম ছিল।
একটা ভুল সিদ্ধান্ত ছিল, একটা ভুল সিস্টেম ছিল,
সেই ভুল সিস্টেমের কারণে এতগুলি সেনা অফিসার আমাদের হারাতে হয়েছে।
সেনা হারাতে হয়েছে।
ভুল সিস্টেমটা কি?
ভুল সিস্টেম, অফিসাররা কোনো অস্ত্র বহন করে না।
অফিসাররা কোনো অস্ত্র বহন করে না। তোমরা কি আল্লাহ নবী থেকেও বড় অফিসার হয়ে গেছো?
বড় অফিসার হয়ে গেছে।
যদি সেদিন সেনা অফিসারদের হাতে এক একটা অ্যাসল্ট রাইফেল থাকতো, কারো সাধ্য ছিল এতগুলি অফিসার মারে?
যদি অফিসার মারে,
বরং গুলির কোনো সাহস কেউ করত?
সাহস কেউ করতো?
মেজরদের হাতে অস্ত্র, আপনি মেজর হয়েছেন, আপনার হাতে অস্ত্র নাই কেন?
মেজরদের হাতে অস্ত্র,
আমি যদি মামলা করি মরণ উত্তর বিচার হবে তাদের, কেন অস্ত্র ছাড়া গেলা তোমরা?
অস্ত্র নাই, অস্ত্র ছাড়া গেলাম
এই সিস্টেম আমরা মানি না।
মানি না,
মহানবীর সিস্টেমের সাথে এটা যায় না।
যায় না।
মহানবীর সিস্টেম হলো তার সকল সৈনিক, সাহাবী, নবীজি যেখানে যেতেন তলোয়ারটা তাদের কাঁধে,
তার সকল তাদের কাঁধে,
তাদের তুনির তীর তাদের কোমরে।
তাদের কোমরে।
কেন আমাদের সেনাপতি, আমাদের সেনাবাহিনীর অফিসাররা অস্ত্র ছাড়া পিলখানায় গেল?
পিলখানায় গেল।
কারণ কোরআন পড়া নাই, কোরআনের থিওরি নাই। ওই ইংরেজদের গোলামি এখনো করে যাচ্ছি। একশো দুই নম্বর আয়াতে আল্লাহ কি বললেন? আলিয়া খুজু হেজনাহুম ও আসলিহাতাহুম। নামাজ পড়তেছ, নামাজের মধ্যেও সতর্ক থাকো, সশস্ত্র থাকো। আল্লাহু আকবার।
সশস্ত্র থাকো।
কত বড় সতর্কীকরণ সূরা আন-নিসার একশো দুই নম্বর আয়াত।
কত বড় সতর্ক। একশো দুই নম্বর আয়াত।
যাই হোক, এটা রানিং যে পরিস্থিতি চলছে দেশে, সেজন্য একটু যুদ্ধের দিকে না গিয়ে উপায় নাই।
যাই হোক, এটা
আর আমি তো এবার বাংলাদেশে এসে প্রথম মাহফিল চিটাগাঙে আসলাম।
চিটাগাঙে আসলাম,
আল্লাহ আমাকে চিটাগাঙেই মঞ্জুর করেছেন, আর কোথাও কত মাহফিল এসেছে আমি একটাও নেই নেই, আকাশ থেকে মঞ্জুরি আসে নাই।
আমি একটা মঞ্জুরি আসলাম।
আল্লাহ বলেন, মনে হয় যেন আল্লাহ বলতেছেন, কাজী তুই আমার গোলাম, তুই চিটাগাং যা, ওখানে সমস্যা আছে।
ওখানে সমস্যা আছে।
ওখানে গিয়া যুদ্ধের কমান্ড করবি, ওখানে যা,
করবি, ওখানে যা,
মরাগুলিরে জিন্দা করিয়া।
জিন্দা করিয়া।
আমার একটা ইতিহাস আছে, জামিয়া কাসিমে আমি তিরিশ বছর হাদিস পড়াইছি।
একটা ইতিহাস আছে, জামিয়া কাসিমে আমি তিরিশ বছর হাদিস পড়াইছি,
মাঝে মধ্যে জামাত শিবিরের মিছিলে নেতৃত্ব দিয়েছি, খুব কম।
নেতৃত্ব দিয়েছি, খুব কম।
যখনই কোনো মিছিলের প্রয়োজন হতো আমাকে দাঁড়া করে, হুজুর আপনি একটু বলে দেন, আপনি বলে দিলে একটা ছাত্র বাড়ি এই মাদ্রাসায় থাকবে না, সব রাস্তায়।
মিছিলের প্রয়োজন হতো এই সব রাস্তায়
আমি এমন কিছু কমান্ডিং বক্তৃতা করতাম, বক্তৃতা ছোটে আমাশার রোগী, গ্যাস্ট্রিকের রোগী, জ্বর টর লইয়া শুধু রাস্তায় পড়ত।
বক্তৃতা করতাম, লইয়া শুনতে রাস্তায়
সত্য কি না? এই যে একজন আছে এখানে, দাঁড়াও তো তুমি কন আজকাল সাক্ষ্য সাক্ষী না হইলে, এই যে আমার ছাত্র, ও জিজ্ঞাসা করেন সত্য কইছি কিনা?
সাক্ষী না, এই যে আমার ছাত্র জিজ্ঞাসা করেন সত্য কইছি কিনা,
হ্যাঁ বলছে জি জি বলছে। ওই দেখতে ছোট হইলে কি হবে, অনেক বড় বুদ্ধিজীবী।
জি জি বলছে। ওই ছোট হলে কি হবে, অনেক বড় বুদ্ধিজীবী,
ওর এক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের সভাপতি, এতটুকু, সেটাও আমার ছাত্র।
বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক, সেটাও আমার ছাত্র।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের সভাপতি হওয়া কি ছোট বিষয়?
সাংবাদিকদের কি ছোট বিষয়, বড় বিষয়।
বড় বিষয়। এক সময় ছিল খুব দাপটে সভাপতি ছিল।
এক সময় ছিল দাপটে সভাপতি ছিল
ছাত্রলীগের সেক্রেটারি জেনারেল আমারই ছাত্র এস এম জাকির,
এস এম জাকির,
মন্ত্রীর মতো চলতো, ওটাও আমার ছাত্র।
ওটাও আমার ছাত্র, শিবির করত,
শিবির করতো, কিন্তু ওখানে গিয়ে ছাত্রলীগের সেক্রেটারি জেনারেল।
জেনারেল।
আমরা বলে দিয়েছি, আমরা শিক্ষা দিয়েছি যে যখন দেখবা যে তোমারে সন্দেহ করে, তুমি সমস্যা কি?
আমরা শিক্ষা দিয়েছি, সমস্যা কি?
কৌশল আর হারবু খাদা, যুদ্ধ হলো কৌশলের নাম, কৌশলে জীবন বাঁচাবা, যেই কৌশল যখন নিতে হয় নিবা।
কৌশলের নিতে হয় নিবা।
প্রিয় বন্ধুরা, এবার আপনাদের বিষয়ে একটু আসি।
আপনাদের বিষয়ে একটু আসি।
সাম্য ন্যায় বিচার,
ন্যায় বিচার
সাম্য আর ন্যায় বিচার, এবার তো বৈষম্যের বিরুদ্ধেই তো আন্দোলনটা উঠছিল নাকি?
আন্দোলনটা উঠছিল নাকি?
বৈষম্য বিরোধী কোটা আন্দোলন না, সাম্যের জন্য ছাত্ররা আন্দোলন করেছে।
আন্দোলন না, আন্দোলন করেছে।
ছাত্ররা চেয়েছিল কোটা, কি চেয়েছিল?
চেয়েছিল কোটা, কি চেয়েছিল?
আমি দুই একটা, আমি আবার এক মাহফিলে যে ওয়াজ করি আরেক মাহফিলে ওয়াজ করি না,
মাহফিলে ওয়াজ করি না,
আমার এটা ভালো লাগে না।
ভালো লাগে না।
একটা মাহফিলে একটা ওয়াজ করবো, আরেক মাহফিলে ডিফারেন্ট। আপনারা আমার কোনো একটা মাহফিল, আমার পাঁচশো মাহফিল একসাথ করলেও হুবহু মিলাইতে পারবেন না।
একটা মাহফিল একসাথে মিলাইতে পারবেন না, ইচ্ছা করেই করি, কারণ এক কথা
এটা আমি ইচ্ছা করেই করি, কারণ সব মাহফিলে এক কথা কইলে তাইলে মিডিয়ার যুগ, পাবলিক পাইলোটা কি?
পাবলিক পাইলোটা কি?
এখন বক্তাদের বড় দুর্দিন চলছে। আগের যুগের বক্তারা করতো কি, বছরে ওয়াজ একটা ঠিক করতো।
বক্তারা ওয়াজ একটা ঠিক করতো, চিটাগাং গিয়ে ঢাকা গিয়ে গিয়ে
চিটাগাং গিয়ে ওই ওয়াজ, ঢাকা গিয়ে সেই ওয়াজ, নোয়াখালী গিয়ে সেই ওয়াজ, রংপুর গেলে সেই ওয়াজ, খুলনা, বরিশাল, মানে চৌষট্টি জেলায় গিয়ে ওয়াজ একটাই।
বরিশাল, মানে
কারণ ওই সময় রেকর্ডও ছিল না।
এখনো ছিল না ওই সময়,
ওই সময় মানে এই ওয়াজের শ্রোতা, এই মাহফিলের শ্রোতা আরেক মাহফিলে যাবে এটা সম্ভব ছিল না।
এটা সম্ভব
এই জন্য একটা ওয়াজ চলতো, সেই বিষয়টা জরুরি ছিল।
একটা বিষয়টা
তিনি একটা বিষয় নিয়ে সারা বাংলায় ঘুরে ঘুরে বলতেন, ওয়াজ একটাই।
বাংলায় ঘুরে ঘুরে ওয়াজ একটাই,
তখন বক্তারও এলেম বাড়তো না, জ্ঞান বাড়তো না, শ্রোতাদের যা যা বাড়তো।
জ্ঞান বাড়তো না, যা যা বাড়তো
কেন এই এলাকার শ্রোতারা পেয়েছে, ওই এলাকার শ্রোতা পায়নি, উনি ওখানে গিয়ে একই জিনিস বলছে।
ওখানে গিয়ে একই জিনিস বলছে।
কিন্তু এখন অনেক বক্তা হারাই গেছে, কেন জানেন?
কিন্তু এখন হারাই গেছে কেন জানেন?
কেন একই ওয়াজ করে।
একই ওয়াজ করে।
এখন ইউটিউবে শুনে আরে এটা তো শুনছি, এটা কি শুনে ফেলাও,
ফেলাও,
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
অল্প পুঁজি এখন আর ওয়াজ হয় না।
ওয়াজ হয় না,
এখন ওয়াজ করতে গেলে একটু এলেম কালাম লাগবে, ঠিক না?
একটু এলেম কালাম লাগবে, ঠিক না?
হ্যাঁ, এটা তথ্যের যুগ, এখন সুযোগ আছে। এই জন্য আমি চেষ্টা করি প্রত্যেকটা মাহফিলে নতুন তথ্য দেব, তাহলে দেশের মানুষের জ্ঞান বাড়বে।
আমি তথ্য দেব, জ্ঞান বাড়বে।
আর আলহামদুলিল্লাহ আমি চল্লিশ বছর হাদিসের শিক্ষকতা করেছি, এগারো বছর কোরআন নিয়ে বাংলার আনাচে কানাচে ছয় হাজার মক্তব তৈরি করে আমি ঘুরেছি।
শিক্ষকতা করেছি, তৈরি করে আমি ঘুরেছি,
প্রায় চল্লিশ বছরে মাহফিলের মধ্যেও আমি আছি।
মধ্যেও আমি আছি,
পঁচিশ বছর media, television, B T V, A T N Bangla, N T V, যত বড় বড় সবগুলিতে কাজ করেছি।
media, television সবগুলিতে কাজ করেছি।
তো সেই অভিজ্ঞতা নতুন বাংলাদেশে আপনাদেরকে দেব ইনশাআল্লাহ, নতুন করে দেব।
আপনাদেরকে দেব ইনশাআল্লাহ।
দেওয়ার জন্যই কিন্তু বাংলাদেশে ঢুকছি, নাহলে ঢুকতাম না।
বাংলাদেশে ঢুকছি, নাহলে ঢুকতাম না।
আমার টার্গেট ছিল বাইতুল মোকাদ্দাস, বাইতুল মোকাদ্দাস কেন্দ্রিক আমার বাকি জীবনটা আমি সেখানে সংগ্রাম করব, সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম।
বাইতুল মুকাদ্দাস, মুকাদ্দাস কেন্দ্রিক আমি সেখানে সংগ্রাম করব, আমি বেরিয়ে গেছিলাম।
কিন্তু আমার বাংলাদেশ দুরবস্থায় পড়বে এই ভেবে আমি এখানে ঢুকছি ইনশাল্লাহ।
আমার বাংলাদেশ হবে এই ভেবে আমি ইনশাআল্লাহ
আমি সংসার করার জন্য বাংলাদেশে ঢুকি নাই, যুদ্ধ করার জন্য ঢুকছি।
যুদ্ধ করার জন্য
এই জন্য লড়াই চলবে ইনশাল্লাহ।
লড়াই চলবে ইনশাআল্লাহ।
কারা কারা আমাদের সাথে থাকবেন?
আমাদের সাথে থাকবেন।
কারা কারা আল্লাহ কবুল করেন? মুনাফিকি থেকে বাঁচান। ও ভাইয়েরা, লড়াই হলো জান্নাতে যাওয়ার কোন আচ্ছা পথ।